আসসালামু আলাইকুম চাচা, কেনে বসে আছেন?
বুঝাছি বাড়ি ওগুলো নিতাম পারি না, লাতাম পারি না।
তো আমি গাড়ি থেকে নামলাম, নেমে আমি চাচাকে বললাম, চাচা আপনি গাড়িতে উঠেন, আপনার গাড়িতে উঠেন, আমি তুলতেছি। তো আমি আমার নিজের হাতে নিলাম, তারপর গাড়িতে রাখলাম, গাড়িতে রাখার চেষ্টা করলাম। এই তো চাচা অনেক সুন্দর, আপনি নিশ্চিন্তায় বসেন চাচা। তো আমি এখন চাচাকে বললাম, চাচা আপনি বসেন, আপনাকে আমরা বাসে দিব, বাসের মধ্যে ভাড়া টাকা কম আসবে। উনি শমশেরগঞ্জ যাবে, মির্জাপুর থেকে শমশেরগঞ্জ যাবে। তো আমরা চেষ্টা করলাম ওনাকে বাসে দেওয়ার। এলফার ভাইকে আমি ডাক দিলাম, ভাই ওদিকে আসেন। ভাইটা কিন্তু সামনের দিকে আসলো। তো আমি গাড়ি রাখলাম, গাড়ি ব্রেক করে আমি চাচাকে বললাম, চাচা আসেন। এলফার ভাইকে বললাম, ভাই এটা নেন। আমি চাচ্ছিলাম নিয়ে দেওয়ার জন্য, কিন্তু এলফার ভাই এটা নেওয়ার জন্য চেষ্টা করলো। চাচা আমাকে টাকা দিতেছে, চাচাকে বললাম, চাচা লাগবে না, লাগবে না, টাকা লাগবে না, আপনি টাকা রাখেন, আপনি টাকা রাখেন চাচা, টাকা লাগবে না, টাকা লাগবে না চাচা, দোয়া করবেন ইনশাল্লাহ। এলফার ভাইকে দিলাম যে ভাই নেন, এটা একটু নেন, মুরব্বী মানুষ পারবে না। সবাই ভালো থাকেন।